নমস্কার। শেষ জীবনে এসেও আপনার অন্তরের স্বপ্ন সফল হলো না, কিন্তু কেন? কারণ এতদিন পর্যন্ত আপনি আপনার ইচ্ছাকে কখনোই সম্মান করেননি। এতদিন পর্যন্ত আপনি শুধু ভেবেই গেছেন, কাজে সেটাকে কখনোই অ্যাপ্লাই করেননি। অ্যাপ্লাই অর্থাৎ ওই স্বপ্নকে বাস্তব রূপদানের অদম্য প্রচেষ্টা। তাই আজকের পর থেকে স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে নিজেকে আপনি প্রস্তুত করুন এবং সেই স্বপ্নকে বাস্তব রূপদানের জন্য অদম্য প্রচেষ্টা করুন। তবে সেই প্রচেষ্টা হতে হবে নির্ভেজাল, কারণ অনেক সময় আমরা প্রচেষ্টা করতেই থাকি, সেই প্রচেষ্টার মধ্যেও কিন্তু অনেক ভুল ত্রুটি থাকে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে আপনার প্রচেষ্টাতে যেন কোনো রকম ভুল ত্রুটি না থাকে, সবই যেন নির্ভেজালভাবে হয়। তাই আপনি আপনার স্বপ্নের পেছনে নির্ভেজাল অদম্য প্রচেষ্টা করতে থাকুন। দেখবেন কিছু দিনের মধ্যে মহাকাশ আপনাকে আপনার ওই কাঙ্ক্ষিত বস্তু বা স্বপ্ন লাভ করিয়ে দিয়েছে। ওম শান্তি।